এখানে সিমেন্টের খাম টাম থেকে শুরু করে টিন, বেড়া, চাল এগুলো ভাঙচুর করছে।
এই জায়গা আইসা এই তামান কিছু ভাঙচুর করতে ট্রাক নিয়ে আইছে, ট্রাকে কইরা সিমেন্ট ছিল, লড ছিল, টিন ছিল, কাঠ ছিল, এই কিনা তামান ট্রাক উঠিয়া নিয়ে গেছে।
এটা কি শুধু ভাঙচুর নাকি চাঁদা না দেওয়ার শাস্তি? মানিকগঞ্জের হরিরামপুরে দিনের আলোতেই যা ঘটেছে তা শুনলে আপনি অবাক হবেন। গতকাল 18ই ফেব্রুয়ারি বিকেলে ঠিক 4টার দিকে হরিরামপুর উপজেলার গালা ইউনিয়নের ঝিটকা মানিকগঞ্জ মহাসড়কের পাশে নির্মাণাধীন একটি বাড়িতে হামলার ঘটনা ঘটে। বাড়িটির মালিক BDC News HD র চেয়ারম্যান শেখ নাদিম হোসেন নিলয়।
আজকে দুপুর 4টা নাগাদ আমার অফিসের এক এমপ্লয়ি ওইখানে উপস্থিত ছিল এবং সাইটে দেখাশোনা করার জন্য একজন ছিল, এখানকার লোকাল এক বড় ভাই ছিল, উনি দেখাশোনা করে সাইটটা। ওনার উপস্থিতিতে আমার সাইটের রড, সিমেন্ট এবং টিন আরো অনেক কিছুই তারা গাড়িতে উঠায় নিয়ে গেছে। এবং আমার এখানে সাইটের যে চলমান কাজ, এখানে সিমেন্টের খাম টাম থেকে শুরু করে টিন, বেড়া, চাল এগুলো ভাঙচুর করছে।
অভিযোগ উঠেছে, একদল দুর্বৃত্ত সংঘবদ্ধ হয়ে সাইটে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়। শুধু তাই নয়, সাইটে থাকা রড, সিমেন্ট, টিন সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী ট্রাকে তুলে নিয়ে যায়। সবচেয়ে গুরুতর অভিযোগ, এটি নাকি পরিকল্পিতভাবে চাঁদার দাবির জেরে ভূমি দখলের চেষ্টা। স্থানীয় সূত্রে জানা গেছে, কিছু ব্যক্তি দীর্ঘদিন ধরে চাঁদার নামে চাপ সৃষ্টি করে আসছিল, আর সেই চাঁদা না দেওয়াতেই এই হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে শেখ নাদিম হোসেন নিলয় দ্রুত সাইডে পৌঁছান। এসে দেখেন তার নির্মাণাধীন বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং বিপুল পরিমাণ মালামাল লুট হয়ে গেছে।
সবুর বিশ্বাস আর মোহাম্মদ আলী, মোহাম্মদ আলীর ভাই, তারপর ভাই ব্যস্তা লোকজন নিয়ে আইছে। আসার পরে কোনো কথাবার্তা নাই। এই জায়গা আইসা এই তামান কিছু ভাঙচুর করতে ট্রাক নিয়ে আইছে, ট্রাকে কইরা সিমেন্ট ছিল, লড ছিল, টিন ছিল, কাঠ ছিল, এই কিনা তামান ট্রাক উঠিয়া নিয়ে গেছে, কিনা বাইরে দিকে ভেঙে গেছিল আর বকাবাজি কইরা তারা চলে গেছে।
তিনি সঙ্গে সঙ্গে হরিরামপুর থানার খবর দেন। তবে প্রশ্ন উঠেছে, ঘটনা যখন বিকাল 4টায়, পুলিশ ঘটনাস্থলে আসে সন্ধ্যা 6টার দিকে, এই 2 ঘন্টায় কি ঘটেছে? অভিযোগে যাদের নাম উঠে এসেছে তারা হলেন মোহাম্মদ আলী চৌধুরী, কায়ুম চৌধুরী ও তার ভাই এবং সবুর বিশ্বাস, যিনি নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে থাকেন, কিন্তু তারা হলো চাঁদাবাজ। স্থানীয়দের দাবি, এদের বিরুদ্ধে আগেও ভূমি দখল ও হয়রানির অভিযোগ রয়েছে। এখন প্রশ্ন, এটা কি শুধুই জমি সংক্রান্ত বিরোধ নাকি চাঁদা তুলে ভয় দেখিয়ে জমি দখলের পুরনো কৌশল? দর্শক, এখানেই বিষয়টা শেষ নয়, কারণ এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় বিএনপির কিছু সন্ত্রাসী নেতাকর্মী সাথে থেকে ভাঙচুর করেছে এবং পূর্ণাঙ্গ শেল্টার দিয়ে এ ধরনের কাজ করাচ্ছে বলে জানা গেছে। নিরাপত্তাজনিত কারণে ভুক্তভোগী শেখ নাদিম হোসেন নিলয় বিএনপির সন্ত্রাসী বাহিনীর নাম বলতে রাজি হননি।
এখন বড় প্রশ্ন, এই চাঁদাবাজদের কি কোনো বিচার হবে? সরকার কি কোনো পদক্ষেপ নেবেন? দিনের আলোতে যদি এভাবেই ভাঙচুর, লুটপাট আর জমি দখলের চেষ্টা হয়, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? আজ একজনের বাড়ি, কালকে আরেকজনের জমি। গ্রামে যদি চাঁদাবাজরা প্রকাশ্যে দাপিয়ে বেড়ায়, তাহলে আইনের শাসন কোথায়? মানুষ কি নিরাপদ? আমরা চাই দ্রুত তদন্ত হোক, দোষীদের আইনের আওতায় আনা হোক এবং এমন ঘটনার পুনরাবৃত্তি বন্ধ হোক। আপনারা কি মনে করেন, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত কি না? কমেন্টে আপনার মতামত জানান।